হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে বেগুন দিয়ে শিমুল tangra macher kata chorchori। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে বেগুন দিয়ে কাঁটা চচ্চড়ি রেসিপি। বেগুন দিয়ে যেহেতু শিমুল tangra macher kata chorchori করব, তার জন্য দেখো বেগুন তুলতে বাগানে যাচ্ছি। বাগানে চলে এসেছি।
গাছ থেকে এখন বেগুন তুলে নেব। এই গাছ থেকে চারটে বেগুন তুলে নিলাম। এবারে ওই সাইডে যে বেগুন গাছগুলো আছে ওখান থেকে তুলে নেব। এখানেও আছে বেগুন গাছ। এই যে এদিকে অনেক বেগুন গাছ রয়েছে, এই বেগুন গাছগুলো থেকে এখন বেগুন তুলে নেব। দেখো এদিকে সব বেগুন হয়ে আছে। বেগুন তোলা হয়ে গিয়েছে, এবারে বাড়ি চলে যাব। বাগান থেকে বেগুন তুলে নিয়ে চলে এসেছি। দেখো এনে এখানে কেটে নিয়েছি বেগুনগুলো, সব এরকম কেটে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি একটা আলু, একটা আলু কেটে নিয়েছি এরকম করে। বেগুন দিয়ে শিমুল ট্যাংরার কাঁটা চচ্চড়ি হবে। এই দেখো এখানে শিমুল ট্যাংরা নিয়েছি।
আগের দিন একটা মাছ আনা হয়েছিল, তো সেই মাছের মাথাটা রেখে দেওয়া হয়েছিল। সেই মাছের মাথাটা দিয়েই হবে বেগুন দিয়ে কাঁটা চচ্চড়ি। এদিকে সব মশলা নিয়ে নিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি সরিষার তেল।
আর দেবো অল্প একটু রসুন।
এবারে আমি শিমুল ট্যাংরার কাঁটাতে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কাঁটাতে নুন হলুদগুলো ভালো করে মাখিয়ে নেব। কাঁটাগুলোতে দেখো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাঁটাগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছের কাঁটাগুলো ভেজে নেব। আবারও বাকি কাঁটাগুলো ভেজে নেব। কাঁটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু।
এবারে মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবারে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবারে আলু আর বেগুনটাকে ভালো করে কষিয়ে নেব। আলু আর বেগুনগুলো দেখো অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। কাঁটাগুলো দিয়ে এবারে কষিয়ে নেব। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আজকে আমার বেগুন দিয়ে শিমুল ট্যাংরা মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকে রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।